আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের PeacefullifeTV-র ভিডিও নবী ঈসা আলাইহিসসালামের সম্মানিত মা বিবি মরিয়ম কি নষ্টা মেয়ে ছিলেন? সূরা মাইদা আয়াত ৭১ থেকে ৭৭-এ আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যে প্রান্তেই থাকুন না কেন। নাউজুবিল্লাহ, আগেই নাউজুবিল্লাহ বলে নিলাম। পরিতাপের বিষয় হলো, পৃথিবীটাকে এতটাই হিংসা, বিদ্বেষ, বিভাজনের ঘেরাটোপে আষ্টে পৃষ্ঠে বাঁধা হয়েছে যে কিয়ামতের আগে আসলে মানব জাতি আর এই বিশেষ কুণ্ডলীর হতে বের হতে পারবে না, এটাই চূড়ান্ত কথা। অ্যাটলিস্ট আমার মতে no, there is no way যে পৃথিবীর এই যে অবস্থা এর থেকে ভালো হবে না, বরং খারাপের দিকেই যাবে। আপনারা ইচ্ছা করলে নোট করে নিতে পারেন। আর এই বিষ বাষ্প কিংবা হিংসা, বিদ্বেষ, বিভাজন, যুদ্ধ, মারামারি, রক্তপাত, নির্মমতা এবং ধ্বংসযজ্ঞের একমাত্র কারণ হল নোংরা, অধপতিত, হিংসাশ্রয়ী বিভাজনের স্বার্থান্বেষী রাজনীতি। একই সাথে মানুষের ধর্ম কিংবা বিশ্বাসকেও এই নোংরা রাজনীতির খেলায় নিয়ে আসে রাজনীতিবিদগণ, কারণ সরল প্রাণ নিম্নবিত্তের মানুষেরা সব সমাজে বেশি ধর্মপ্রাণ হয়ে থাকে, আর তাদের সেই ধর্মীয় অনুভূতিটাকে চতুর রাজনীতিবিদরাও দেশে দেশে সবসময় কাজে লেগিয়ে গোড়া পানিতে মাছ শিকার করে কিংবা রাজনৈতিক ক্ষমতার মসনদে ওঠার সিঁড়ি ডিঙ্গায়। পৃথিবীতে সম্ভবত কোনো ধর্মই বলে না সমগ্র মানব জাতি ভাই ভাই, কারো সাথে কারো বিরোধ নাই, একমাত্র ইসলাম ছাড়া। অধিকন্তু ইসলাম এও বলে যে সব মানুষ ধর্ম, বর্ণ, ভাষা, জাতীয়তা নির্বিশেষে সমান, তবে সৃষ্টিকর্তা তাকে বেশি ভালোবাসেন যে তার বিধিবিধান মেনে চলে এবং তার সৃষ্টির সেবা করে। যাই হোক, বিষয়টা মহিয়সী মহিলা একজন সম্মানিত নবী ঈসা আলাইহিসসালামের মা বিবি মরিয়মকে নিয়ে। ইসলাম বা কোরআন তাকে যতটা সম্মান দিয়েছে কিংবা কোরআনে তার নাম যতবার উল্লেখ করা হয়েছে, সেরকম আর কোনো মহিলার কথা বলা হয় নাই। এমনকি তার নামে একটি সূরাই নাজিল করা হয়েছে, যেমন সূরা মরিয়ম। সূরা মরিয়ম নিয়ে যথাসময়ে কথা হবে, তবে আজকের আলোচনায়ও তার সম্পর্কে কিছু কথা আছে বলেই আমার ভিডিওর এমন টাইটেল আর বিষয়বস্তু।
পরিতাপের বিষয় হল, ইসলাম বিবি মরিয়ম এবং তার গর্ভজাত সন্তান নবী ঈসা আলাইহিস সালামকে যতটা সম্মান করে, বিতর্কের ঊর্ধ্বে স্থান দেয়, সেটা সম্ভবত খোদ খ্রিস্টানরাও দেয় না বা রাখে না। কত কত মতবাদ তাদের মধ্যে প্রচলিত আছে সে বিষয়ে কিঞ্চিত আলোকপাত করা হবে। তবে সেই আলোচনায় যাবার আগে দেখা যাক সূরা আম্বিয়ার আয়াত ৯১-তে আল্লাহ কি বলেছেন এই মহিয়সী মহিলা সম্পর্কে। আর স্মরণ করো সেই নারীকে যে নিজের সতীত্বকে রক্ষা করেছিল, অতঃপর আমি তার ভিতর আমার পক্ষ থেকে আত্মা বা রুহু ফুঁকে দিয়েছিলাম এবং তাকে ও তার পুত্রকে করেছিলাম বিশ্ববাসীর জন্য এক অনন্য নিদর্শন। কতটা মর্যাদাপূর্ণ এবং সম্মানসূচক এই আয়াত সর্বশক্তিমান সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি মেয়ের জন্য। আসলে তিনি তো অতি নগণ্য, তুচ্ছ, সামান্য যেই সেই মেয়ে নন, বরং আল্লাহর বিশেষ রহমত এবং বরকতধন্য আশীর্বাদ পুষ্ট অতি সম্মানিত একজন নারী, নবীর মা। সেই মহিয়সী মায়ের চরিত্রে যাতে সামান্য কলঙ্কের আঁচড় না পড়ে, যে কেউ বিরূপ মন্তব্য না করতে পারে কুমারী মা হবার কারণে, তার জন্যই এসব আয়াত এবং সূরা নাজিল। কিন্তু পরিহাস হল, সেই নবী মানে ঈসা আলাইহিস সালামের যারা আজকের অনুসারী এবং যারা সেই নবীকে মাত্র ৩০-৩৫ বছরের ক্রুশে বিদ্ধ করে তাদের ভাষ্যমতে হত্যা করে, তারা গলায় গলায় খাতির। আর গোটা পৃথিবীর কমন শত্রু হল সত্য এবং শেষ আসমানি কিতাব কোরআনের অনুসারী মুসলমানগণ। যাই হোক, আজকের আয়াতগুলিতে কি বলা হয়েছে সে কথায় যাবার আগে দেখা যাক খ্রিস্ট ধর্মের অনুসারী ভাইয়েরা সৃষ্টিকর্তা বিবি মরিয়ম এবং নবী ঈসা আলাইহিস সালামের বিষয় কি বলেন। যে কেউ যদি what is Trinity theory বলে সার্চ দেন, তবে ভেসে উঠবে চোখের সামনে Trinity theory refers to the Christian theological concept that God exists as three distinct persons, the Father, the Son, Jesus Christ, and the Holy Spirit, while still being one single God, meaning they share the same divine essence, especially three person in one God, three person in one God. অথবা Trinity, God is one in three persons, refers to the Christian doctrine of the Trinity, which states that there is only one God, but he exists eternally as three distinct persons, the Father, the Son, Jesus Christ, and the Holy Spirit, is fully divine and equal in nature, essentially meaning that while there are three distinct persons, they are all part of one God.
ফের যদি হু ওয়াজ জোসেফ বলে সার্চ দেন, তবে ভেসে উঠবে Joseph, according to the Gospel, Mary, a virgin betrothed to Joseph, conceived Jesus by the power of the Holy Spirit, and therefore Christians consider Jesus the Son of God. However, most Christians understand Joseph to be a true father in every way except biological, since Joseph was the legal father who raised Jesus. এখানে বিট্রোথ বলতে বাগদত্তা, পরিণীতা কিংবা বিবাহিতা বোঝায়। আরও যদি সার্চ দেন যে who was Jesus' actual father, তবে জানা যাবে Jesus' eternal father was Joseph and his heavenly father is God. Joseph raised Jesus as his son even though they had no biological connection. Jesus is also the Son of God. After Jesus' baptism, God spoke and said, "You are my son, whom I love, with you I am well pleased." Mark 1.11b। ওদের কেতাব। বাংলায় বলা যায়, তিন ব্যক্তির মধ্যে এক ঈশ্বর কাকে বলে? ত্রিত্বের মতবাদের অর্থ হল একজন ঈশ্বর আছেন যিনি চিরকাল তিনটি স্বতন্ত্র ব্যক্তি হিসাবে বিদ্যমান, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। একজন মুসলমান হিসাবে এই সব কিছুকে কিভাবে দেখা যেতে পারে? এই মহাবিশ্বের মহান সৃষ্টিকর্তার কোনো তুলনা, যোগসূত্র কিংবা অস্তিত্ব কি মানুষের সাথে থাকতে পারে, একমাত্র সৃষ্টি এবং স্রষ্টার বাইরে? ওরা কিন্তু বলছে এক ব্যক্তির ভেতরে তিনজন। পারে? হ্যাঁ পারে, শুধুমাত্র নবী রসুলগণের সাথে, তাও তারা সৃষ্টিকর্তার গোলাম এবং বান্দা আগে, তারপর নির্বাচিত প্রতিনিধি এবং কিতাব প্রাপ্ত। সবাই আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, সব মানুষ, সমগ্র মানব জাতি। নবী রাসূলগণ স্রেফ আল্লাহর প্রতিনিধি, আল্লাহর কাছ থেকে তারা নির্বাচিত করেছেন, তাদের মাধ্যমে মেসেজ পাঠাইছে, যেমন রাষ্ট্রপতি বা শাসক নিয়োগকর্তা হয়। নবী রাসূলগণ এই পৃথিবীতে স্রষ্টার প্রতিনিধি, যাদের কাজ স্রষ্টার বিধিবিধান প্রতিষ্ঠা করা, মানুষের কল্যাণ ও মঙ্গলের জন্য, যেমন একজন শাসন করেন। খ্রিস্টানদের যে উপরের মূল্যায়ন যীশু খ্রিস্ট সম্পর্কে, তার কোনো আগা মাথা কিংবা স্বচ্ছ ধারণা পাওয়া কি যায়? যেও বাইবেল পড়ে দেখেছি, বাট সে বিষয় আসলে কোনো মন্তব্য আপাতত করতে চাই না। বরং আমেরিকার একজন বেশ বিখ্যাত ফাদার হিলারিয়ন হেগি 41 বছর বয়সে ইসলামে বিমুগ্ধ হয়ে 2023-এর ফেব্রুয়ারি মাসে ইসলাম গ্রহণ করে আব্দুল লতিফ নাম ধারণ করেন। এই যে ছবি দেখতে পাচ্ছেন, নেটে পাবেন। After accepting Islam, his current name is Syed Abdul Latif. He himself confirmed his conversion to Islam to Rumor Scanner. So the claim that US priest Father Hilarion Heggie converted to Islam is true. Truth Scanner ওরা ইনভেস্টিগেশন করে দেখেছে, আমি তো দেখছি। এবার দেখা যাক পবিত্র কোরআন বিবি মরিয়মের বিষয় কি বলে সূরা মাইদার আয়াত ৭১ থেকে ৭৭-এ। শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। ৭১, নিশ্চয়ই তারা কাফের যারা বলে মরিয়মের পুত্র মসিহ হচ্ছেন আল্লাহ, অথচ মসিহ নিজেই বলেছিলেন, হে বনি ইসরায়েল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার এবং তোমাদের সবার প্রতিপালক। That is true. নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করবে বা অংশীদার বানাবে, আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করে দিবেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম, আর এরূপ পথভ্রষ্ট জালিমের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। একটা মাত্র বলে সবার ইনফরমেশন, আল্লাহ তার অংশীদারিত্ব পছন্দ করেন না। এটা আল্লাহ সর্বশক্তিমান, কিভাবে বা উনি বরদাস্ত করবেন? কোন দেশের প্রেসিডেন্ট তার অংশীদার পছন্দ করবে, বরদাস্ত করে? প্রাইম মিনিস্টার তার অংশীদার বরদাস্ত করে? কখনোই করে না। আয়াত নাম্বার ৭৩, নিঃসন্দেহে তারাও কাফির যারা বলে আল্লাহ তিনজনের মধ্যে একজন। ওই যে ওনাদের থিওরি, সেই সময় তারা এগুলো প্রচার করতো, ওটা তো আগে আসছে। নবী তো জন্মাইছে তো ৫৭০ সালে, ওনাদের অনেক পরে। তো সে সময় তো খ্রিস্টানরা ছিল ওইসব এলাকায়, ইহুদিরা বেশি ছিল অবশ্য। আচ্ছা, নিঃসন্দেহে তারা কাফির যারা বলে আল্লাহ তিনজনের মধ্যে একজন, কারণ হলো ইবাদত পাবার যোগ্য কিংবা উপাস্য এক আল্লাহ ছাড়া অন্য কেউ নেই। কমন সেন্সের ব্যাপার, জাস্ট কমন সেন্স। যেই মহাবিশ্বের সৃষ্টিকর্তা একজন, কোনো ভাগ তার সাথে কেউ নাই, কোনো অংশীদার তার নাই, থাকতে পারে না। বললাম তো, যেই রাষ্ট্রের প্রেসিডেন্ট একজন, যে কোনো রাষ্ট্রের প্রেসিডেন্ট দুইজন না, উপরাষ্ট্রপতি থাকে, বাট ক্ষমতা খুবই সীমিত, তাকে চ্যালেঞ্জ করতে পারে না, প্রেসিডেন্টকে চ্যালেঞ্জ করতে পারে না, অন্য কেউ নাই। যদি তারা ওসব বলা হতে নিবৃত না হয়, তবে যারা কুফরিতে অটল থাকবে তারা যন্ত্রণাদায়ক শাস্তিতে নিপতিত হবে। আয়াত নাম্বার ৭৪, তারা কি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে না? প্রশ্ন। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল এবং পরম দয়ালু। চান্স দিচ্ছেন যে আল্লাহ তো ক্ষমাশীল, ক্ষমা চাও, সরি বলো।
আয়াত নম্বর ৭৫। মরিয়মের পুত্র ঈসা একজন রসুল ছাড়া আর কিছুই না, তার পূর্বেও আরো অনেক রসুল অতীত হয়ে গেছে। তার মা ছিল একজন সত্যবাদী মহিলা, কোরআন সার্টিফাই করতেছে, এবং তারা উভয়ই খাবার খেত, তারা মানুষের মতন খাবার দাবার করত। পৃথিবীর সৃষ্টিকর্তা গড কি এই মানুষের মতন জীবনযাপন করে, রক্ত মাংসের হতে পারে? কি বলবো, দুঃখজনক। লক্ষ্য করো, ইহুদি খ্রিস্টানদের কাছে কত সুস্পষ্টভাবে আমি সত্য তুলে ধরেছি, অথচ তারা সত্যের বিপরীত দিকেই যাচ্ছে। চোখের সামনে বলতেছে একজন ঈশ্বর টয়লেট করে, খায়, এসব কিছু করে, করতে পারে, জন্মায় আবার মরে যায়। এনিওয়ে, বিপরীত দিকেই যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনে আল্লাহ যেখানে বিবি মরিয়মকে সত্যবাদী মহিলা বলে সাক্ষ্য দেয়, তার উপরে আর কোনো সাফাই কিংবা সার্টিফিকেট কি লাগে? আর তিনি তার নিজের এবং পবিত্র সন্তান ঈসা আলাইহিস সালামের সম্পর্কে যাহা কিছু বলেছেন তার ভিতর মিথ্যা কিংবা গোজামিলের কিছু সন্ধান করা কি কোনো বিশ্বাসী মানুষের শোভা পায়? পরিতাপের বিষয় হলো, নবী ঈসা আলাইহিস সালামের অনুসারী দাবি করে তারাই বরং নবী এবং তার মাকে নানাভাবে বিতর্কিত করে, অসম্মান করে বলেই আমি বিশ্বাস করি। আর এইসব গোজামিল বা বিতর্কিত বিষয় যখন অনুধাবন করতে পারে, তখন গোটা জীবনের লালিত ভ্রান্ত ধারণা ও বিশ্বাসকে বিসর্জন দিয়ে হিলারিয়ন হিগের মতো সম্ভ্রান্ত অভিজাত ফাদার আর পাদ্রীগণ একসময় ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেয়, যখন বুঝতে পারে যে এটা তো ঠিক নয় রাস্তা। দুঃখের সাথে বলছি, কিছু কাঠমোল্লা আছে মুসলমানদের মধ্যেও, তারা নানা সময় বুঝে না বুঝেও ইসলামের বহু বিষয়কে বিতর্কিত করে, ইসলাম এবং মুসলমানদের ক্ষতি করে এবং ধ্বংস ডেকে আনে, অহরহ বিতর্ক সৃষ্টি করে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, দয়া করে এই জাতীয় ক্ষতিকর কর্মকাণ্ড হতে বিরত থাকার জন্য। একজন আরেকজনকে কি ভাষায় গালিগালাজ করে, ভুল ত্রুটি তো মানুষের হতেই পারে, সংশোধন করে নেবেন, সংশোধন করার সুযোগ দেবেন, তওবা করবেন, এটাই নিয়ম। আয়াত নাম্বার ৭৬। হে নবী, তুমি বলে দাও, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করবে যা তোমাদের কোনো উপকার বা অপকার করার ক্ষমতা রাখে না? আর আল্লাহ তো সবই শোনেন এবং জানেন। আয়াত নাম্বার ৭৭। হে নবী, তুমি বলো, ওহে কিতাবীরা, মানে ইহুদি খ্রিস্টানরা, সত্যকে বাদ দিয়ে তোমরা তোমাদের ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, বরং এমন সম্প্রদায়ের খেয়াল খুশিকেও অনুসরণ করো না এবং এমন সম্প্রদায়ের খেয়াল খুশির অনুসরণ করো না যারা পূর্বেই পথভ্রষ্ট হয়েছে, অনেককে পথভ্রষ্ট করেছে এবং সোজা পথ হতে বিচ্যুত হয়েছে। তার আগেও তো ধর্ম ছিল ইহুদি, ওগুলো তো আল্লাহ তাআলা বাতিল করে ওনারাই নিজেরাই এগুলোকে চেঞ্জ ফেঞ্জ করে ফেলছে।
কথা শেষ। শেষ করার আগে অনুরোধ করছি, আপনি আমাদের চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পথ চলার সাহস ও প্রেরণা যোগায় কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করুন। আল্লাহ হাফেজ। বিবি মরিয়ম অত্যন্ত সম্মানিত মহিলা, সচ্চরিত্রের মহিলা। ওনার ছেলে তো একজন নবী, সুতরাং উনি কোনো অবস্থায় ভ্রষ্টা নষ্ট চরিত্রের ছিলেন না। মুসলমানরা কখনোই এটা বলতে পারে না। এবং আল্লাহ তাআলা ওনার নামে একটা সূরা, পুরা সূরাই নাজিল করেছেন, ওনাকে এখানে সত্যবাদী বলে সার্টিফাই করেছেন। সুতরাং ওই ত্রিতত্ত্ববাদ বা তিনজনের মধ্যে একজন বা একজনের ভিতরে তিনজন, বাবা, these are not correct. আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।